দেড় লক্ষ টাকা চড়া সুদ নিয়ে ভালো কাজের আশায় বিদেশ গিয়েছিল জঙ্গি যোগে নাম জড়ানো কৃষ্ণনগর ডিএল কলেজের ছাত্র রানা বিশ্বাস। কৃষ্ণনগর ডিএল কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছিল জঙ্গি যোগে নাম জড়ানো নদিয়ার কৃষ্ণনগর কোতোয়ালি থানার ভান্ডারখোলার রানা বিশ্বাস। এখানে চাকরি পরীক্ষা দিচ্ছিল, কিন্তু চাকরি না পাওয়ায় দেড় লক্ষ টাকা সুদে নিয়ে উচ্চ আশা নিয়ে বিদেশ পাড়ি দিয়েছিল। আর সেই বিদেশ গিয়ে রাইফেলধারীদের সাথে ছবি তোলা যে এত বড় কাল হবে সেটা স্বপ্নেও ভাবতে পারেনি তার মা। ছেলের সাথে জঙ্গি যোগ নেই তা অকপটেই স্বীকার করেছে, কিন্তু আরবে থাকাকালীন কিভাবে রাইফেলধারীদের সাথে এই সমস্ত ছবি তুলেছে তা এখনও অজানা। ছবিতে যে সমস্ত বন্দুকধারীদের সাথে রানাকে দেখা গিয়েছিল তারা যে পাকিস্তানি সেটাও নাকি রানা জানতো না, এমনটাই সাফাই তার মায়ের। তবে ছেলে নির্দোষ একথা বারে বারেই স্বীকার করছেন তিনি। তবে পুলিশি জিজ্ঞাসাবাদে রানা স্বীকার করেছেন যে এলাকায় নিজেকে হিরো প্রতিষ্ঠিত করতে এই ধরনের ছবিগুলো তার ফেসবুক ওয়ালে পোস্ট করেছে সে। যাদের সাথে ছবি পোস্ট করেছে তারা জঙ্গি কিনা এটা রানা জানতেন না। পুলিশি জেরায় রানা স্বীকার করেছে তার সাথে কোনো জঙ্গিদের আলাপ নেই, মাত্র এক সপ্তাহ দুবাইতে ছিল সে। যে কাজের জন্য সে দুবাই পাড়ি দিয়েছিল সেই কাজ না মেলায় পুনরায় বাড়িতে ফিরে আসতে হয় রানাকে। ওখান থেকে ফিরে আসার পর বিভিন্ন কাজের খোঁজও করছিল সে, কিন্তু তার ফেসবুক ওয়ালে পোস্ট করা ছবি যে এভাবে ভাইরাল হবে তাও আবার দেশের এই কঠিন সময়ে, সেটা কোনোদিনও ভাবতে পারেনি রানা বিশ্বাস।
অ্যাকচুয়ালি?
আমার ছেলে ওই যে দুবাই দিয়ে পাঠিয়েছিলাম, কাজ দেয়নি, ছেলে বাইরে বেরিয়েছে, দূরাই ফটোটা তুলেছে, দিয়ে কীভাবে বন্ধু তো জানে না দূরে হইল। দিয়ে ছেলে কাজ দিইনি বলে, যে কাজে গিয়েছে দিইনি বলে ছেলে বলছে মা আমাকে বাড়ি নিয়ে চলো। আমরা ফের এজেন্ট ধরে ফের বাড়ি নিয়ে আসলাম।
আচ্ছা, কত লক্ষ টাকা খরচা করে আপনার ছেলেকে বিদেশে পাঠিয়েছিলেন?
এক লাখ পঁয়ত্রিশ হাজার কেনাকাটা নিয়ে দেড় লাখ পড়ে গিয়েছিল।
আচ্ছা, দুবাইয়ে কতদিন ছিল?
সাত দিনের মধ্যে বাড়ি নিয়ে নিয়েছিলাম।
আচ্ছা, ওদের সাথে কি দুবাইয়ে দুবাইয়েই পরিচয় হয়?
হ্যাঁ, মানে পরিচয়ও হয়নি, জানো না যে কোথাকারের মানুষ ওরা।
আচ্ছা, মানে এটা আপনার ছেলে আপনাকে বলেছে, তাই তো?
ছেলেও বলেছে, আর ও জানেই না যে ওরা ওইসব লোক।
আচ্ছা, আপনার ছেলে বর্তমানে কি কাজ করতো?
আমার ছেলে লেখাপড়া করতো ডিএল কলেজে, গ্র্যাজুয়েশন হয়ে গিয়ে ছেলে এখানে চাকরির পরীক্ষার জন্য পরীক্ষাও দিয়েছিল,
কোন কোন কলেজে? আচ্ছা। আচ্ছা।
আবার ফর্ম ফিল আপ করাও আছে, ফের পরীক্ষা দেবে বলে।
আচ্ছা, আপনারা যে আপনারা যে এই যে বিদেশে পাঠালেন দুবাইয়ে, মানে এই টাকাটা আপনারা কিভাবে জোগাড় করলেন?
আমি জিনিস বন্ধক দিয়েছি সুদের ওপরে, দেড় লাখ টাকা জিনিস বন্ধক দিয়েছি মেয়ে জামাইয়ের, আর আমার এমনি সুদ করা টাকা নিয়ে আছে, পাঁচ টাকা সুদের টাকা নিয়ে ছিল।
আচ্ছা। আচ্ছা, তো আ, আপনারা কি চাইছেন এখন?
আমার ছেলেকে ফেরত চাই আমি।
মানে আপনার ছেলে যে ছবিগুলো ফেসবুকে ছেড়েছে, মানে আপনারা কি আলাদাভাবে জিজ্ঞাসা করেছিলেন যে এই ছবিটা কেন ছাড়লি বা কী বৃত্তান্ত?
হ্যাঁ, কালকে জিজ্ঞাসা করছিলাম, ও বলছে আমি এটা বুঝতে পারিনি, আমি ওরা ওই সব মানুষ জানিনি, ওরা কীভাবে এই ছবি ছেড়েছে তাও আমি জানিনি।
মানে ওরা পাকিস্তানি, ওদের সাথে পরিচয় হয়েছিল দুবাই গিয়ে, তাই তো?
হ্যাঁ, ও ও ও জানে না যে ওরা পাকিস্তানি, ও জানে না।
তা। আচ্ছা।